হ্যালো বন্ধুরা, Malash Gardening haven চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো রয়েছেন। আমিও অনেক ভালো রয়েছি আর প্রত্যেক দিন নতুন নতুন গাছের কাজে ব্যস্ত রয়েছি। এই দেখুন, এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ব্লুবেল। ব্লুবেল ফুলের এই গাছটি আমি 70 টাকা দিয়ে নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর এই গাছটির বয়স হয়ে গেল পুরো 2 বছর। এই দেখুন, এই যে গাছটি দেখতে কত সুন্দর। এই গাছটির নাম ব্লুবেল যে কিভাবে হয়েছে তা তো আমি জানি না, তবে আমার এই গাছটাতে সাদা ফুল ফোটে। আর তাছাড়াও এই গাছটিতে হলুদ রঙের আর গোলাপি রঙের ফুলও ফোটে। আমার এই গাছটি সাদা রঙের, কিন্তু হলুদ আর গোলাপি রঙের যে ফুলের গাছ সেগুলোও দেখতে খুবই সুন্দর হয়। আমি তো নার্সারিতে বলে এসেছি হলুদ বা গোলাপি রঙের ফুলের গাছ যদি আসে ওখান থেকে আবার কিনে নিয়ে আসব। গাছটির মেনটেনেন্স একদমই কম লাগে। 2 বছর আগে আমি এই পটটার মধ্যে একে বসিয়েছিলাম, তারপর থেকে রিপোর্টিং একবারও করিনি, কিন্তু তবুও গাছটি কত সুন্দর রয়েছে আর সারা বছরই কম বেশি এরকম ফুল ফুটতেই থাকে। গাছটি দেখতেও খুবই সুন্দর। এই দেখুন, আর আজকে ভাবলাম এই গাছটিকে সুন্দর করে এই ডালটার সাথে ভালোভাবে বেঁধে দিই। মেনটেনেন্স বলতে এই গাছে আমি প্রত্যেক সপ্তাহে একটু করে সবজির খোসা ভিজানো যে জল থাকে সেই জলই দিই। তাছাড়া বাদবাকি গোবর সার, সলিড খাবার কিছুই দিই না। গাছটির গোড়াতে বেশ পরিমাণে আগাছা হয়ে গেছিল, সেইগুলোকেই আজকে একটু পরিষ্কার করে দিলাম। আর গাছের গোড়ায় বলতে একটি দেখলাম রজনীগন্ধা ফুলের বাল্ব হয়েছে, আর এদিকে রয়েছে বেশ কিছু মালঞ্চ ফুল গাছের চারা এর মধ্যে হয়ে গেছিল। আর একটি গাছ তো এতই বড় হয়েছিল যে এই গাছটিকে ভালোভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরেছিল। এই গাছটি থেকে মালঞ্চ ফুল গাছের ডালগুলোকে সমস্ত ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেব।
আসলে মালঞ্চ ফুলের গাছ যে গাছের গোড়াতেই হয় না কেন, সেই গাছকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে বাড়তে চায়। এতে নর্মাল গাছের প্রচুর ক্ষতি হয়। মালঞ্চ গাছ একবার যে বাড়িতে হয়েছে তারাই জানেন, একটা গাছ যদি কোনোভাবে আপনি লাগিয়ে ফেলেন, সেই একটা গাছ থেকেই এত দানা হবে আর এত চারা হবে, আপনার বাগানকে ওই মালঞ্চ ফুলের গাছই ভরে রাখবে। আমার তো একটা অনেক বড় মালঞ্চ ফুলের গাছ হয়েছিল, আর সেই গাছটা থেকেই এখন আমার এই বাগানের সমস্ত কটা টবের গাছের গোড়াতেই মালঞ্চ ফুলের আপনারা চারা দেখতে পাবেন। আমি প্রায়ই তুলে তুলে ফেলি, আবার হয়ে যায়। এই দিকে দেখুন, গাছটিকে ডালের সাথে আস্তে আস্তে বেঁধে দেব। একটি সুতো নিয়েছি, এই ডালটার মধ্যে বেঁধে দেব যাতে সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। আর এই গাছটার মেনটেনেন্স বলতে, একে যখন বসিয়েছিলাম, এই যে মাটিটা তৈরি করেছিলাম, মাটিটার মধ্যে ছিল গোবর সার আর নর্মাল মাটি, তার মধ্যে কিছুটা বালিও মিশিয়ে নিয়েছিলাম। আসলে আমি যে মাটিতে গাছ লাগাই সেই মাটিটা মোটের উপর এঁটেল মাটি প্রকৃতির, সুতরাং আমি ওর মধ্যে বালি প্রায় সময় মিশিয়ে নিই, তাতে মাটিটা অনেকটা বেশি ঝুরঝুরে থাকে। আর গোবর সার বেশ পরিমাণে মিশিয়েছিলাম। আর 2 বছরে একবারও আমি একে রিপোর্টিং করিনি, কিন্তু গাছটি তবুও দেখুন কত সুন্দর আমাকে ফুল দিয়ে চলেছে। বাগানে এই ধরনের গাছ লাগাবার মজাই আলাদা, যার খুব বেশি মেনটেনেন্স করতে হবে না, অথচ ফুল প্রচুর পাওয়া যাবে। আমার তো এই ধরনের গাছ খুবই ভালো লাগে। আপনাদের মধ্যে কার কার বাড়িতে এই ব্লুবেল ফুলের গাছ রয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি আপনারা বাড়িতে না লাগিয়ে থাকেন, তাহলে এই লো মেনটেনেন্সের ফুলের গাছটি আপনার বাড়িতে অবশ্যই লাগান, আপনার মন খুশি হয়ে যাবে। কারণ এত সুন্দর ফুল ফোটে, আর ফুলের থেকেও বড় কথা খুব সুন্দর এর গন্ধও আছে, একটু হালকা গন্ধ হলেও গন্ধটা খুবই সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগে। তাহলে এর পরের বার যখন নার্সারিতে যাবেন, আপনার বাড়িতে যদি এই গাছ না থাকে তাহলে তাদেরকে বলবেন যে ব্লুবেল ফুলের গাছ, তাহলেই আপনাকে দিয়ে দেবে। আর বাড়িতে এসে সুন্দর করে বসিয়ে নেবেন আমার মতন একটি টবে, আর সারা বছর এরকম সুন্দর ফুল পাবেন। দেখুন গাছটিকে সুন্দর করে বেঁধে দিয়েছি, এখন দেখতে কেমন লাগছে বলুন? আর গাছটি বাঁধার পর কেমন লাগছে আমাকে কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন কিন্তু। এই দেখুন গাছটিকে সুন্দর করে বেঁধে নিয়েছি। আর আজকে ভাবছি আমি আমার ওই স্পাইডার প্লান্টটারও একটুখানি পরিচর্যা করব। স্পাইডারের যে গাছটা আমার কাছে ছিল, গাছটি বেশ ঝোপালো হয়ে গেছে।
আর বেশ কিছুদিনে রোদ্দুরে থাকার কারণে পাতাগুলোও একটু একটু সাইড সাইড দিয়ে শুকিয়ে গেছে। এই শুকনো পাতাগুলোকে সব আজকে ছিঁড়ে ফেলবো। স্পাইডারের গাছ গ্রো করা খুবই সহজ বাড়িতে। আপনি যদি কোনোভাবে একটা গাছ জোগাড় করতে পারেন তাহলেই ব্যাস আপনার বাগানে আপনি শুধুমাত্র এই স্পাইডার গাছ দিয়েই ভরে ফেলতে পারবেন। আর সত্যি কথা বলতে স্পাইডারের গাছ দেখতেও খুবই সুন্দর লাগে। এই দেখুন, আমার এই গাছটা একটা মাত্র গাছ আমি আমার বাচ্চার স্কুল থেকে নিয়ে এসেছিলাম, আর সেখান থেকে এইটা তো সব থেকে বড় গাছ, আরও অনেক চারা আমি বানিয়েছি। কোনো একদিন আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব আমার বাড়িতে কতগুলো স্পাইডারের গাছ আছে। সত্যি কথা বলতে এই গাছটিকে দেখতেও খুবই সুন্দর লাগে, আর এই সবুজ রংটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই দেখুন, এই গাছের যে সাইড থেকে লম্বা লম্বা করে ডাল বেরিয়ে এসেছে, তার আগাতেই ছোট ছোট চারা হয়। আর ওই চারাগুলোকে তুলে নিয়ে এখান থেকে কেটে নিয়ে আপনারা যদি জলের মধ্যে বসান সেখানেও গ্রো হয়ে যাবে, মাটিতে বসালে তাতেও ভালোভাবে গ্রো হবে, আবার নর্মাল শুধুমাত্র বালিতেও বসাতে পারেন, তাতেও খুব ভালো হবে। আর এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এই ডালগুলোকে আজকে একটা কাঠির সাহায্যে সুন্দর করে ওপরের দিকে তুলে বেঁধে রাখবো। এর আগে দু তিনবার এই ডালগুলোকে আমি কেটে দিয়েছিলাম, কেটে কেটে এখান থেকে প্রচুর পরিমাণে চারা তৈরি করেছি। এবার ভাবছি এই ডালগুলোকে এই কাঠিটার সাহায্যে সুন্দর করে বেঁধে দিই, তাতে গাছটি খুব সুন্দর একটা শেপে আসবে আর দেখতেও ভালো লাগবে। এই যে এইগুলোকে এই কাঠিটার মধ্যে বেঁধে রাখবো। মূলত এই যে গাছের যে প্রোপাগেশনের সিস্টেম, মানে গাছ থেকে ছোট বাচ্চা তৈরি করবার জন্য বা চারা গাছ তৈরি করবার জন্য এই গাছ এরকম ছোট্ট ছোট্ট ডালগুলিকে গ্রো করে। আর এই ডালের আগায় যে ছোট ছোট পাতাগুলো দেখছেন, ওই জায়গা থেকে শিকড় তৈরি হয় আর নতুন গাছ তৈরি হয়। আর গাছটি দেখতে এত সুন্দর লাগে, খুবই ভালো লাগে। আর এটি হচ্ছে একটি ইনডোর প্লান্ট, একে সবসময় ছাওয়া জায়গাতে রাখতে হবে। আর আমি লক্ষ্য করে দেখেছি এই গাছে অতিরিক্ত জল দিতে নেই, একটু বেশি জল হয়ে গেলেই এর পাতার সাইডগুলো একদম ধারগুলো কিনারায় এরকম কালো কালো হয়ে পাতা ঝলসে যায়। তবে আর কি, খুব সহজে আপনারাও বাড়িতে লাগিয়ে ফেলুন স্পাইডার প্লান্টের গাছ। আর আজকের মতন এইটুকুই বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। gardening য়ের রিলেটেড কোনো যদি কোশ্চেন থাকে তাহলে আমাকে জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আবার কাল একটি নতুন ব্লগে।